সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, হ্যাঁ কোথায় আসলাম পরে? এটা এটা জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাটে আসলাম দর্শক। এগুলা প্রত্যেকটা বলদ গরু দেখাচ্ছি, বলদ গরু
একশো নব্বই করে না, তো তাই কয়নি, তুই মিশা কথা করছু। তুই কইলাম যে পাগলা একশো
যতদূর যাচ্ছে, যতদূর দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বলদ গরু, অন্য কোনো গরু আর নাই। ইন্টু মারার দরকার নেই, ডাইরেক্ট দাম জানি, ভালো লাগবে আমার বিশ্বাস। ইন্টু মারলে ভিডিওটা লেন্দি হয়ে যাবে, কথাবার্তা শুনতে বলতে খারাপ লাগবে ইনশাল্লাহ। শুরু করে দিলাম আপনার থেকেই। কয়টা আছে কালেকশন?
আজকে আসলে আঠারোটা,
বেচা বিক্রি কতগুলা কি হলো?
আট পিস,
মার্শাল্লাহ, তা হয়েছে দর্শক। বাজার কম, তারপরও লস দিয়ে হয়েছে, প্রত্যেকটা লস দে। এই যেখানে একটা জোড়া আছে, কত দাম রাখছেন বলবেন?
দুশো তিরিশ বিশ।
কাস্টমারে কত বলছে? দুশো বিশ বলছে।
গরু দেখ, গরু এলো আড়াইশো,
টার্গেট টার্গেট তার তার টার্গেট কেমন আছে?
এগুলা তো তিরিশ কিনা, পাঁচ হাজার লস হলেও বেশি
তিরিশ কিনে আছে তাই না দর্শক? দুশো তিরিশ কিনা আছে। ভাই বলছে, ভাই হেলাল ভাই এত পাঁচ হাজার লস হয়, তারপরে বিক্রি করতে হবে, বাসায় ফেরত দেওয়ার কোনো অপশান নাই।
না।
তো ওই জন্য আমি আপনাদের প্রত্যেকটা গরু কোয়ালিটি দেখাচ্ছি। পিছনে যাওয়া পারতেছি না, পিছনে যাওয়ার মতন কোনো অপশান নাই আজকে, পিছনে যাওয়ার মতন এতটা আমদানি আছে দর্শক। এটা লাস্টে হয়ে গেল, হয়ে গেল লাস্টে কত দে বুঝতে পারছি দর্শক। একটা নিয়ে গেল, হয়ে গেছে মানে কত দে জানি না। তো আমরা তারপর দাম জানাচ্ছি, বলছি যেহেতু আসি আপনাদের উদ্দেশ্যে দু একটা বলদের দাম জানাই। চারটা ধরে আসেন, কোনটার জোড়া কত দাম চাচ্ছেন?
এ দুটো দাম চাচ্ছি তিনশো
এই দুটো তিন লক্ষ। কাস্টমারে কত বলছে এই দুটা?
পঁয়ষট্টি সত্তর পঁচাত্তর।
দুই লক্ষ পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর। তো আপনার তো মহাজন তথ্য থাকবে আপনার কাছে লিগালগুলা, কত হলে বিক্রি করবেন?
আমি পঁচাশি হলে ছাড়বো।
পঁচাশি। দর্শক দুইশো পঁচাশি হলে এই দুটো ছাড়বে। মহাজন যা বলবে সত্য কথাই বলবে ইনশাল্লাহ। এই দুটো কত হলে বিক্রি করা যাবে খালি বলবেন। হ্যাঁ, আপনি একটা টার্গেট চাচ্ছি, কত হলে কেনা বেচা হতে পারে, টার্গেট দিবেন একটা।
ওই দুটা চা আছে, আমি দুশো ষাট।
হ্যাঁ, দুই লক্ষ ষাট। কাস্টমারে কত বলছে?
কাস্টমারে কেউ চল্লিশ বলছে, কেউ
একেবারে খালি চল্লিশ বলছে দর্শক, দুইশো চল্লিশ বলছে। ভাইদের বাসা রাজশাহীতে, তো কথা ভালো লাগে। তো টার্গেট কেমন, টার্গেট টার্গেটটা কেমন আছে
এই গরু গরু দুটা দিল লে গেল না।
দর্শক? টার্গেট পঞ্চাশ পার হতে হবে, চল্লিশ বলছে ভাই, তাও দেয় নাই। কালার ভাই, প্রত্যেকটা বলদের কালার মার্শাল্লাহ। পিছনে দেখা একটু, যে দামগুলো জানলাম এলার, পিছনে না দেখলে তো বুঝবেন না, তাহলে দাম জানলে হবে তাই। প্রত্যেকটা পিছন তো কোয়ালিটি না দেখলে বুঝবেন না। এই যে দুইশো সত্তর, আশির নিচে বিক্রি হবে না, দুশো পঞ্চাশের নিচে বিক্রি হবে না, দুই লক্ষ তিরিশ পঁয়ত্রিশ নিচে বেচা বিক্রি হবে না। তো যেগুলো দাম জানলাম এই কয়টার আমি আপনাদের উপহার দিলাম। দেখেন এগুলো, এই লাইন দেখেন, এই লাইন দেখেন, এদিকে যত দূর যাবো খালি দেখবেন আর দেখবেন, আপনাদের কোনো বলছি দাম জানার দরকার নাই, দেখাচ্ছি আমি আপনাদের। এখানে একটা বিখ্যাত মহাজন আছে, একটু দাম দর করা দেখায়। আমাদের গ্রামের মহাজন দাম করতেছে, কত দাম করতেছে, কত হচ্ছে একটু তথ্য নেবেন ইনশাল্লাহ।
দাম জোরে বলেন, দাম জোরে বলবেন, আমরা দাম শুনতে পারি যেন। কত দাম বলতেছেন বলবেন, সমস্যা নেই, দর্শক দেখুক।
সত্তর সত্তর
দুশো সত্তর বলছেন, আমার মহাজন দিচ্ছে না। কত চাচ্ছে মহাজন লাস্টে?
তিনশো পাঁচ।
মহাজন তিনশো পাঁচ চাচ্ছেন। টার্গেট কেমন আছে একটা লিগাল তথ্য দেবেন যে কত হলে সেল দিয়ে দেবে একবার ফিক্সড?
তিনশো হলে দিব।
তিন লক্ষ। দর্শক মহাজন মানুষ যা বলবে লিগাল কথা বলবে। তিন লক্ষ হলে দিবে একবারে। সেরকম সুটাম দেহের বডি, সুটাম দেহের বললে বলা যায়। আমি আরেকবার পিছন থেকে দেখাই আপনাদের। এই যে হ্যাঁ, কাইটে কাইটে দেখো, একটা দেখলে বুঝবে না। এই যে ডাবল বডি, ওরে বাবা রে বডি কি মাশাআল্লাহ। হ্যাঁ বডি খুবই দর্শক, ডাবল বডি, প্রত্যেকটারই ডাবল বডি দর্শক মাশাআল্লাহ।
তুই দেশ তালা নিয়ে সব দাম দিবি।
লাস্ট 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 কত বললেন? লাস্ট কিছু বলছেন? লাস্ট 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 আশি বলছেন লাস্ট। ধরো লাস্ট তার আশি বলছে, লাস্ট আশি বলছে মাশাআল্লাহ। তো যেটা হবেন সেটা তো কথা বলা যাবে না, আমরা চেষ্টা করে দেখতেছি যে কোনটা কি হয় দেখি একটু। চার চার দুইটা কত দাম চাচ্ছেন? সাড়ে চার লক্ষ। ওরে বাবারি, কাস্টমার কত বলছে বাবজান? কাস্টমারে কত বলছে? বাবা তিনশো আশি বলছে দর্শক, তাও দেওয়া যাচ্ছে না। কত হলে দেওয়া যাবে? দর্শক ফুল চারশো। চাচা বলছে ফুল চারশো হলে জোড়াটা কেউ নিতে পারবে, না হলে হবে না। সিংডালা যেমন তার, কিন্তু মাংসের জন্য বিখ্যাত, ভরপুর মাংস আছে। চাচা একটা নিয়ে আসছেন? এ জোড়া নিয়ে আসছেন?
জোড়া নিয়েছি বাবা, এই পাশে
ও বুঝতে পারছি। এগুলো জোড়া কেমন দাম চাচ্ছেন মনে হয়?
জোড়া দাম চাচ্ছি তিনশো বিশ,
কাস্টমার কত বলছে বাবজান?
দুশো নব্বই
দুই লক্ষ নব্বই পর্যন্ত বলছে। টার্গেট কত আছে?
দশ হাজার হলে
দশ। দর্শক লিগাল কথা বলছে।
দাম বলছি আমি নেওয়ার মতো দাম বলছি, আমি নেওয়ার মতো দাম বলছি
জোড়া বলতে ভাই কত বলছেন ভাই?
দুশো বিরানব্বই বলছি।
দুশো বিরানব্বই, তাও দিচ্ছে না। লে বাবলু ভাই দেখছেন না কেন? বাবলু ভাই মাল দেন দুটো। বাবলু ভাই সুটাম দেহে দেখা যাচ্ছে। এগুলা কি কেমন কি দাম রাখছেন একটু জানাবেন। এই যেগুলা এগুলা
জোড়া দাম চাইছি হলো তিনশো দশ।
তিন লক্ষ দশ হাজার। এগুলো কি বাবলু ভাই দাম বলছে?
না না,
এগুলো বলেন, বুঝতে পারছি। এগুলা কত হলে বিক্রি হবে মহাজন? এটা কত হলে বিক্রি করা যাবে?
দুশো পঁয়ষট্টি হলে বেশ।
দুশো পঁয়ষট্টি। দর্শক দুশো পঁয়ষট্টি হলে কেন বেচা হবে। তো আমি বলছি যে ভিডিও করাই টাফ, সকালে তো আসতে পারিনি, একটু বেলা গড়ালে আসলাম। তারপর দেখাচ্ছি যে প্রত্যেকটা বলদ গরুর কত আমদানি। তো এই ভাইদের কন্টিনিউ ভিডিও করে বাবলু ভাই এটা কি দুটো কি দাম দর করা যায় নাকি? দেখেন তো নেওয়া যায়?
ওর দাম তো করতেছি সাড়ে দুইটা বোল্টার দাম করতেছি, দিচ্ছে না।
তো দিচ্ছে না তো বাবলু ভাই। আপনার একটা শেষ টার্গেট বলেন বাবলু ভাই, একটু জানি আমি।
কত হলে দিবেন ভাই? কত হলে দিবেন দুইটা গরু?
ওরে বাবা, অনেক ডিফারেন্স, অনেক ডিফারেন্স বাবলু ভাই, তাই না? হ্যাঁ দর্শক, অনেক ডিফারেন্স। বাবলু ভাই যে দাম বলছে তার সাথে রাত দিন তফাৎ হয়ে যায়।
মাপেন নাই ভাই, মাপ রইলে
হ্যাঁ অবশ্যই বাবলু ভাই তো থাকে, অল টাইম থাকে ভিডিওতে।
ভাই, এখানে এতক্ষণ আমি গাড়ি লোড দিয়ে বাসা চলে যেতাম।
আর বাবলু ভাই মাল হয়ে গেছে তাহলে?
আমার মাল কিনা হয় দেখেন না কিরকম। ও ভাই মানে
বাবলু ভাই তাহলে মাল হয়ে গেছে সব আপনার? সব হয়ে গেছে, মাল কেনা হয়ে গেছে। ঠিক আছে দর্শক, বাবলু ভাই দাম দর করতেছে। বাবলু ভাই বলছি তো যে বোরাকের মাল কিনছে অলরেডি। তো বাবলু ভাই একটু চেষ্টা করতেছে। এই যে আমার সুইট ভাই এখানে আছে, টাকা পয়সা নিয়ে ব্যস্ত আছে, কথা পরে বলবো একটু। এই ভাইদের সঙ্গে কথা বলে মজা লাগে, ভাইরা লিগাল তথ্য দেয়, ভাইদের সঙ্গে কথা বলে। বড় ভাই আছে কয়টা কালেকশন
আজ লেখছেন ভাই দশটা ভাই, ছয়টা পেয়েছি ভাই।
বেচা বিক্রি হয়েছে কয়টা? মাশাআল্লাহ। এই যে এটার দাম কেমন রাখছেন?
এ দুটা এ দুটো দাম আছে আছে পাঁচপান্ন ভাই,
হ্যাঁ বুঝতে পারছি। কাস্টমার কত বলছে মনে হয়?
তিরিশ পঁয়ত্রিশ বলছে,
যার যেরকম পর্তা বলছে, তাই না? তবে তো মহাজন কেনা বেচা করেন, টার্গেট কেমন আছে আজকের বাজারে, কত টাকার মধ্যে কেনা বেচা?
দশে দাম করছি ভাই,
আজকে লসে, হ্যাঁ আজকে ব্যবসা লসের ব্যবসা। তো একটা টার্গেট চাচ্ছে মহাজন, কতর মধ্যে বিক্রি হতে পারে?
দশে দাম করছি।
এ দুটো মানে
ফিক্সড,
বিয়াল্লিশ হলে ছাড়বো ভাই।
কোন দাম দর চলবে না জায়গাতে। দর্শক মহাজন যা বলবে ফিক্সড, দাম দর চলবে না। বিয়াল্লিশ হাজার টাকা লাগবে। আপনারা ভালো হলে দেখে শুনে কিনতে পারবেন, না হলে ভেজেট করে। আমি মনে করেছি যে দাম চাইছে আমার কাছে ফিক্সড, যে কোনো দর্শক চোখ বন্ধ করে চোখ বন্ধ করে দুটো বলদ কিনতে পারবেন। হয়তো দু এক হাজার টাকা কম বাড়িটা বড় নয়, কিন্তু মনে হয় দেখনেওয়ালা শিংডালা ভালো আছে, কিনলে ভালো হবে। এটা হচ্ছে একটা তথ্য দিলাম আমি আপনাদের। আর একটা ভাই আছে নিয়ে আসে, ভাইয়ের কাছে একটু দাম জানি, ভাই কত দাম রাখছে একটু শুনি। হ্যাঁ সালাম আলাইকুম ভাই, কত দাম চাচ্ছেন আপনার জোড়াটার?
ভাই দুশো আশি দাম চাচ্ছে ভাই।
কাস্টমারকে দাম তো দিচ্ছে ভাই?
হ্যাঁ দাম দিচ্ছে ভাই, আড়াইশো দাম দেয় ভাই।
কত দিচ্ছে ভাইয়া? দেওয়া যাচ্ছে না।
না ভাই,
টার্গেট কেমন কি আছে?
তাকে ষাট হাজার হলে বেচবো ভাই।
ষাট হাজার। দর্শক আড়াই লক্ষ দাম দিচ্ছে ভাই, দেওয়া যাচ্ছে না। ষাট হাজারের টার্গেট নিয়ে আছে, জানি না কত হবে। ষাট হাজার দাম হতেও পারে, বাজার হয়তো হাইটে বড় আছে, অনেক ভালো মানের বলদ, তো বাজারের উপর নির্ভর করবে কেমন কি দাম হবে, তাই না? তো ভিডিওটা আমি বলছি আট মিনিটের কাছাকাছি চলে গেল, আর বেশি না বাড়াই শেষ করে দেই। দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো ব্যবসাতে ভালো সুন্দর অন্য আরেক রকম আর একটা ভিডিও নিয়ে। এখন ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।